ময়না ছলাত ছলাত চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ালের বন থেকে ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাত ছলাত আমার সর্ব অঙ্গে লিখে দিও কালি কালি না, আমার সর্ব অঙ্গে লিখে দিও কালি কালি না। কালি ছাড়া মোর জীবনে, কালি ছাড়া মোর জীবনে কি আর আছে কালি কালি না।
শিলিগুড়ি থেকে মুম্বাই গিয়ে সঙ্গীত জগতে জায়গা করে নিচ্ছেন এই শিল্পী। সংবর্ধনা জানালো খবরের ঘন্টা। শিলিগুড়ি ঘোঘোমালি নিরঞ্জন নগরে বাড়ি প্রতিভাবান সঙ্গীত শিল্পী রোমি মুখার্জির। শিলিগুড়ি থেকে মুম্বাই গিয়ে সঙ্গীত জগতে ক্রমশ নিজের জায়গা করে নিয়েছেন। সঙ্গীত প্রতিভা রোমি শিলিগুড়ির গর্ব। শিলিগুড়ি থেকে একজন মেয়ের পক্ষে মুম্বাই গিয়ে নিজের জমি শক্ত করে নেওয়া সহজ কাজ নয়। রোমির সেই জার্নি, রোমির সেই কাহিনী চলুন শোনা যাক। বছর শুরুর মুহূর্তে চলুন দেখতে থাকি ধারাবাহিক ভিডিও প্রতিবেদন। অসাধারণ প্রতিভা প্রদর্শনের জন্য খবরের ঘন্টা সংবর্ধনা প্রদান করল রোমি মুখার্জিকে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে নতুন ইংরেজি বছর 2025 সাল শুভেচ্ছা।
কোনো একটা বাংলা ছবিরই গান করছি, আশাজির গাওয়া। অল্প একটু শোনাচ্ছি, তারপরে অন্য গানে চলে যাব। তোলো ছিন্ন বিনা বাঁধন নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনেরই জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বিনা বাঁধন নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনেরই জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার খুঁচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বিনা।
বাহ, অপূর্ব। নেক্সট।
কপিরাইটের প্রবলেম থাকে তো সেই জন্য একটু একটু করে গাইছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম।
কপিরাইটটা একটা বিশাল বড় ব্যাপার, খালি কন্টেন্ট ক্রিয়েটার্সদের জন্যই না, মিউজিশিয়ানদের জন্য।
হ্যাঁ
কেন কি আমি নিজেও যখন আমার পেজে গাই, তো এটা একটু দর্শকদের বলে নেওয়া উচিত যে আমি নিজেও যখন গাই খুব কপিরাইটের প্রবলেম হয়, যেহেতু হ্যাঁ ইউটিউব ফেসবুক সব জায়গায় কপিরাইট ক্লেম আসবেই আসবে।
একদম, দুটোতে, ইউটিউব, ফেসবুক, সব প্ল্যাটফর্মে
কোথাও কোথাও যদি স্ট্রাইক এসে যায় সেটা তো মানে খুবই বাজে ব্যাপার হয়ে যায়।
মুভ, তখন ওটাকে রিমুভ করে দিতে হয়।
হ্যাঁ, সেই জন্য আমি একটু একটু শোনাচ্ছি, আশা করি কপিরাইট আসবে না। আর ট্র্যাকও সেই জন্য আমি ইউজ করছি না। আমি দু লাইন আমার যেটা বাংলা গান রিলিজ হয়েছে ওটার একটু দু লাইন শোনাচ্ছি। ওই কালো দিঘির জলের মাঝে উথালে পাথালে করে কে যে ও নাইতে নেমেছে, ওই কালো দিঘির জলের মাঝে উথালে পাথালে করে কে যে ও নাইতে নেমেছে, আমি পাড়ে গিয়েও নামতে নারী, আমি পাড়ে গিয়েও নামতে নারী, দুখান পা যেন মোর মাটির সাথে গেল আটি, ওই কালো দিঘির জলের মাঝে উথালে পাথালে করে কে যে ও নাইতে নেমেছে, আমি পাড়ে গিয়েও নামতে নারী, আমি পাড়ে গিয়েও নামতে নারী।
অপূর্ব, অপূর্ব, অসাধারণ। আচ্ছা, একটা জিনিস জানার ইচ্ছে হয়, আমরা যেটা বলি যে বাংলায় ক্ষেত্রে যে স্বর্ণযুগের যে গানগুলো, যেমন আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, ওদিকে আমাদের কিশোর কুমার, মোহাম্মদ রফি, এই যে গান, এখনো সেই গান মানে চলছে।
হ্যাঁ। হুম হুম হুম
আর নতুন করে নতুন যে গান সেইভাবে উঠে আসছে না, গান বা গানের কথা, সেখানে মনে বলছি যে একটা, অনেকে বলছেন যে একটা বিরাট শূন্যতা, পুরোনো দিনের সেই স্বর্ণযুগের গান শুনলেই একটা এখনো, এবং নতুন জেনারেশনও দেখা যায় তারা যখন রিলস বানাচ্ছে ওই পুরোনো দিনের গানগুলোকেই ই করছে আর কি, মানে তার আশ্রয় নিচ্ছে।
হ্যাঁ।
নতুন গান, নতুন কথা, সেই এই যে বড় বড় কিশোর কুমার, মোহাম্মদ রফি, বা এদিকে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, আমাদের এদিকে আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, শ্যামল মিত্র, এই যে সমস্ত কালজয়ী সব গান, সেই জায়গাটা কি মনে হচ্ছে কিছু একটা কোনো গ্যাপ আছে বা ফিরবে কখনো?
হুম
তোমার কি মনে হয়? তুমি তো এই প্রজন্মের একজন সঙ্গীত শিল্পী।
হুম।
ঠিক, গ্যাপ তো আছে, সেটাই আমি এর আগেও বললাম যে ওই যে নাচানাচি সবকিছু ঠিক আছে, ওটাও দরকার, কিন্তু ভালো মিউজিক হচ্ছে না, বা যতটা হচ্ছে সেগুলো হচ্ছে সেইভাবে লোকের কাছে পৌঁছাচ্ছে না। কেন কি আজকাল ইউটিউব হোক বা যে কোনো প্ল্যাটফর্ম হোক, সেখানে হচ্ছে যতক্ষণ না প্রমোট করা হবে সেই কন্টেন্টটাকে, সেই কন্টেন্টটা গান, এখানে গান, তো সেই গানটাকে যতক্ষণ না প্রমোট করা হবে ততক্ষণ তো লোকের কাছে পৌঁছাচ্ছে না। এখন আমি যদি একটা ভালো, আগে যেমন মেলোডি থাকতো গানের মধ্যে, সেই রকম যদি গান একটা কম্পোজ করলাম, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আর সেটাই যদি আমি আমার চ্যানেলে রিলিজ করলাম, কজন দেখবে বা কজন শুনবে? আমি যাদের কাছে পাঠালাম, লিঙ্কটা শেয়ার করলাম, খালি তারাই শুনতে পাবে, তারাই দেখবে, তো তাদের কাছে তো লিমিটেড হয়ে যায় ব্যাপারটা। সেখানে যদি আমি সেই গানটাই আমি যদি বড় লেবেল থেকে, রেকর্ড লেবেল থেকে, যেমন টি সিরিজ হোক, জি মিউজিক হোক, তাদের থ্রু দিয়ে যদি আমি রিলিজ করলাম, আর তারা যদি প্রমোশনের পেছনে তারাও যদি সেইভাবে খরচা করলো, তাহলেই, হ্যাঁ, তাহলেই প্রমোট করলে তাহলেই না গানটা পৌঁছাবে সে।
বুস্টিং
আর এখন কি হয়েছে, যা কন্টেন্ট আসছে মানে সেটা হচ্ছে হয়তো কোয়ালিটি ওয়াইজ অত ভালো না, কিন্তু সেটা যদি কোনো পপুলার artist সেটাকে ক্রিয়েট করে থাকে বা গেয়ে থাকে, তো সেটা হচ্ছে বড় বড় রেকর্ড লেবেলরা কিছু না ভেবেই ওটা রিলিজও করে, প্রমোটও করে, আর এটা দেখে না যে গানের মধ্যে কতটা কোয়ালিটি কি আছে। সেই জন্য আগেকার দিনের গানগুলোতে লঞ্জিভিটি ছিল, মানে এখনো সেটা লোকে শুনছে বা আগামী জেনারেশনও শুনবে, হ্যাঁ, আর ভালোবাসে লোকে।
শুনবে,
আমি জানি কেন কি আমি যখন শোজ করি তখন নতুন গান চলে না, নতুন গানের সঙ্গে অডিয়েন্স রিলেট করতে পারে না। অডিয়েন্স সবসময় কানেক্ট বা রিলেট পুরোনো গানের সাথেই করতে পারে, বা আমি অ্যাজ অ্যান artist, হ্যাঁ, বা আমি অ্যাজ অ্যান artist যখন আমি পারফর্ম করছি তখন আমি সেই পুরোনো গান গেয়েই আমার ভালো লাগছে, নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে, নতুন গান গেয়ে আমার সেরকম ভালো লাগছে না।
যেটা আমরা স্বর্ণযুগের গান বলি।
তো সেই জন্য নতুন গানের লঞ্জিভিটিটা কমে গেছে, কেন কি সেই কোয়ালিটিটা নেই।
ঠিক তাই।
এমন না যে ক্রিয়েটিভিটি নেই, ক্রিয়েটিভিটি আছে। আর আমি এটাও মনে করি যে কোনো না কোনো দিন তো ওটা ফিরে আসবেই, কিন্তু সেটার জন্য যেটা পুরোটা বিজনেস হয়ে গেছে, মিউজিকটা বিজনেস হয়ে গেছে এখন পুরোপুরি, সেটা বিজনেসটা থাকা দরকার, কিন্তু তার সাথে সাথে যদি মিউজিকের ক্রিয়েটিভিটি বা কোয়ালিটিটাকেও প্রেফারেন্স দেয়া হয়, তাহলে সেই দিন হয়তো ফিরে আসবে।
তোমার কি মনে হয় এই ক্ষেত্রে আমাদের তথাকথিত সোশ্যাল মিডিয়াগুলো দায়ী?
হুম।
তারা ওয়েস্টার্ন বেস করা, এক একটা কোম্পানি, চ্যানেল, প্ল্যাটফর্মগুলো, তারা ওয়েস্টার্নটাকে বেশি করছে।
হুম
আমাদের যে ইন্ডিয়ান কালচারের মধ্যে যে টিউন, যে সুর, যে একটা মিষ্টতা রয়েছে, যে একটা মানে মানে কি বলবো, যে পজিটিভিটি রয়েছে ইন্ডিয়ান কালচারের মধ্যে, ইন্ডিয়ান মিউজিকের মধ্যে, সেই জায়গায় তাদের একটা কোনো ধাক্কা খাচ্ছে।
হুম
ওখানে ওয়েস্টার্ন ঢুকে, র্যাপ ঢুকে, হ্যাঁ, একটু এই জায়গাটাকে প্রমোট করতে চাইছে না।
হুম।
সেখানে কোনো প্রবলেম হচ্ছে কি? যার জন্য কি কোনো প্রতিভা ঠিক মতো পারফর্ম বা জায়গা করতে পারছে না?
পুরোপুরি তো আমি দায়ী করব না সোশ্যাল মিডিয়াকে, কেন কি আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ একদিক থেকে একটুখানি হলেও দায়ী, সেটা হলো ট্রেন্ড। যে মানে এখন যেটা ট্রেন্ড চলবে সেটাকেই বুস্ট করা হয়, তো সেই ট্রেন্ডটা লোকে কিনেও বুস্ট করতে পারে, সেই ট্রেন্ডটা ট্রেন্ড বানানো বা ভাইরাল বানানো কিন্তু সব প্রমোশন বা মার্কেটিং এর ওপর ডিপেন্ডেন্ট। তো এমনি কোনো কন্টেন্ট ভাইরাল হয় না, সেটাকে ভাইরাল করানো হয়, বা এমনি কোনো গান ট্রেন্ডিং এ যায় না, সেটাকে ট্রেন্ডিং এ আনানো হয়। তো সেই জন্য হ্যাঁ সোশ্যাল মিডিয়া এই দিক থেকে আমি মনে করি দায়ী, যে পুরোনো গান হয়তো বা ভালো কন্টেন্ট যেটা হয়তো সেইভাবে প্রমোট করছে না কেউ সোশ্যাল মিডিয়াতে, সেগুলোকে যদি একটু পুশ করতো তাহলে তো ডেফিনেটলি আরো ভালো ভালো গান আপনারা সবাই শুনতে পেতেন। ময়না ছলাতে ছলাতে চলে রে, পিছন পানে চানা রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ালের বন থেকে ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘর করুম মে বাসনা প্রাণে। ময়না ছলাত ছলাত, ময়না ছলাতে ছলাতে চলে রে, পিছন পানে চানা রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ালের বন থেকে ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘর ঘর করুম মে বাসনা প্রাণে। ময়না ছলাত ছলাত।
বাহ, অপূর্ব।
এবার একটা শ্যামা সঙ্গীত অল্প একটু করছে। আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী না, আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী না। কালী ছাড়া মোর জীবনে, কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম? কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, কালী কালী নাম, কালী কালী নাম।
অসাধারণ, অসাধারণ, খুব ভালো। অনেক শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি বছর শুরু, তুমি আরো এগিয়ে চলো। তোমার যা প্রতিভা, তোমার যা গানের গলা এত সুন্দর, এত সুন্দর, বলার ভাষা নেই। দর্শক বন্ধুরা সবাই রমির সঙ্গে থাকবেন। রমি মুখার্জি আমাদের শিলিগুড়ির মেয়ে, মুম্বাইয়ে গিয়ে আজকে একটি জায়গা তৈরি করছে এবং আমাদের গর্বের। তাকে সবসময় আমাদেরকে সমর্থন করতে হবে এবং ওকে দেখে আরো 10 জন শিল্পী যদি আগামীতে উঠে আসে, আরো 10 জন রমি যদি জন্ম নেয়, তাহলে আমাদের কাছে খুবই ভালো সেটা সংবাদ হবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।